Hello everyone, very good morning, welcome back to Raya Anish Vlogs. অনেকদিন বাদে আবার এইভাবে দেখা হচ্ছে, কথা হচ্ছে। পাশে আছে এই যে আনিশ। আমরা সকালবেলা বেরিয়েছিলাম পুজো দিতে বিরাটিতে। আজকে তো দিনটা শনিবার, সেই আপডেটটাও আপনাদেরকে দিয়ে দিই। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, নিচের ওই ছোট্ট লাল বাটনটা প্রেস করে দিন না, আমাদেরও ভালো লাগবে। আর আমরা যে ব্লগগুলো আনি আপনাদের জন্য, সেগুলো আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। আর যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার, তাদের জন্য welcome back. আমাদের বাড়ির কাছেই, মানে সার্বজনীন দুর্গা উৎসব যে মাঠে হয় বাগবাজারের, সেইখানে হচ্ছে খাইবার পাস বলে একটা ইভেন্ট। মানে এটা হচ্ছে food festival arranged by and presented by A B P Ananda. আমাদের বাড়ির এত পাশে, আমাদের চেনা জানা এলাকা, কিন্তু আমরাই যাইনি এখনো অবধি। সেই শুরু হয়েছে কবে থেকে?
পঁচিশ তারিখ, টোয়েন্টি ফিফথ জানুয়ারি থেকে।
টোয়েন্টি ফিফথ জানুয়ারি থেকে শুরু হয়েছে, আর আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ হয়েও গেল, কালকে কিন্তু লাস্ট। তো চলুন আজকে ঘুরে আসি, আমরাও যাব আর সাথে করে আপনাদেরকেও নিয়ে যাব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন Raya Anish Vlogs. কালকেই ছাব্বিশে জানুয়ারি গেছে, তাহলে সবাই মিলে একসাথে বলি জয় হিন্দ। আচ্ছা, এখন তো প্রায় দুটো বেজে গেছে, তো আমি আর আনিশ তাই ডিসাইড করলাম যে এক্ষুনি এক্ষুনি তাহলে আর খাইবার পাস যাব না, একেবারে যাব বিকেলবেলা, আপনাদেরকে তখনই ঘুরিয়ে দেখাবো। Good evening everyone. পেছনে আনিশ, বলেছিলাম সকালবেলা খাইবার পাসে যাব, আপনাদেরকে দেখাবো, সেটা তো আর হলো না, তাই এখন আবার বেরোচ্ছি দুজনে মিলে। চলুন তাহলে যাই। আর এই দেখুন কি, আচ্ছা কি ব্লগ করবো এরকম ইয়ার্কি মারলে। বাঁদরের বাদরামি দেখুন, আর বড় হলো না।
এটা তুমি আবার নিচ্ছ?
চলে এসেছি বাগবাজার মোড়ে, নেমে পড়েছি, বাইক পার্ক করে দিয়েছি। এবার চলুন সামনের ক্যামেরা দিয়ে পুরোটা আপনাদেরকে দেখাই।
আসছে না?
এই টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে হবে, পার পার্সন টোয়েন্টি করে। এই যে দুটো টিকিট নিয়ে নিয়েছি।
একটা দেখে মনে হচ্ছে মূর্তি তৈরি হচ্ছে। তোমার নাম কি? ঠাকুর কাছাকাছি, ঠাকুর ড্রেস কোড থেকে মনে হচ্ছে। বাংলা বলা হবে, মানে এখন বাড়বে, তাতে খিদেটা বাড়বে। এবিপি আনন্দ খাইবার পাসের দশম বর্ষের তৃতীয় দিনের এই সুন্দর সন্ধ্যায় আমাদের মধ্যে আমাদের চলে এসেছে আমাদের সকলের প্রিয় গায়ক পদ্মপলাশ, এবং যার গানে আমরা বিহ্বল হয়েছি, আমরা একমাত্র মানে কি বলবো,
বিকি ফিল্ডের স্টলে বেশ ভালো ভিড় আছে।
ম্যাডাম একটা হাসি মুখে কথা বলুন, সবাই তো সবাই তো শান্তি আসবে, সুখ আসবে জীবনে। আচ্ছা, কয়েকটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট শুনবেন একটু।
কি সুন্দর বসে লাইভ পেন্টিং করছে দেখুন।
তো সেখানে কিন্তু বসা যাবে না, শুনছো ওগো? হ্যাঁ গো শুনছো, ওখানে বসা যাবে না গো। তো তোমাকে বলে বলে তো গলা শুকিয়ে গেল। কি এই যে বারবার যে বলছি এখানে বসে খাওয়া যাবে না, পেছনে অক্ষয় কুমার রেগে যাচ্ছেন, এখানে বসে খেও না।
দাদা বৌদির হোটেলে সাংঘাতিক ভিড়। আমাদের বিয়েতে হয়েছিল এরকম কুলফি। নর্থ কলকাতার ইমোশন এখন সারা বিশ্বের ইমোশন, মিত্র ক্যাফে।
এবার ব্যাপারটা হচ্ছে কিছু কিছু জিনিস দেখবে, কিছু কিছু জিনিস ভালো লাগে, যেমন কবিরাজি ব্যাপারটা।
বিখ্যাত পেয়ারে কাবাব। এইবার চলে এলো মিষ্টি সেকশন। দোকানটা আমার খুব প্রিয়, ফেলু মোদক। তার পাশেই আছে আনন্দ সুইটস মুর্শিদাবাদের, নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স, আর ওদিকে মাখনলাল।
এদের ঘনত্ব বেশি হবে, উল্টে দিলে পড়বে না। এখানে এসো, আপনি একটা খান না, একটা একটা খেয়ে দেখুন। কেন জোর দিচ্ছি এর উপরে? কিছু তো ব্যাপার।
ওইদিকে ফেলু মোদক দেখলাম, এইদিকে আবার সূর্য মোদক।
গরম গরম ও কি বানাচ্ছে একবার দেখে আসি।
আর শুধু পান, সরকারিয়া পান, আর কিছু এবার বাড়ি যাবো।
তাহলে এটা দিয়ে দিন। এটা কত?
সব একই দাম, দেড়শো।
আমি দুশো টাকা দিলাম আপনাকে।
সব একই দাম, দেড়শো টাকা।
আমি দুশো টাকা দিলাম আপনাকে।
হ্যাঁ, একটা কবিরাজি বাবু। এখন না, দাঁড়াও। ঠিক আছে, পেমেন্ট বলে দিচ্ছি। আর নেক্সট টাইম অসুবিধা নেই।
তুমি একটা প্লেট নিলাম, একটা প্লেট নিলাম, ঘরে গিয়ে খেয়ে নেবে। ভ্যাট করতে এসেছি কিসের জন্য এখানটাতে? কি মনে হচ্ছে? আমি তো আছি অবশ্যই যদিও, ঠিক আছে। এখানে আমি কি মনে হচ্ছে? আমি তো আছি অবশ্যই যদিও, ঠিক আছে। এখানে আমি না হয় করেছি।
স্যালাডই না, স্যালাড কত?
স্যালাড
হ্যাঁ, হ্যাঁ,
দুশো তিরিশ। আমি কালকেই খেয়েছি।
হ্যাঁ, তাহলে
একটা চিকেন চিকেন শাওয়ারমা স্যালাড, স্যালাডটাই না, একটা চিকেন চিকেন শাওয়ারমা স্যালাড।
লোটে মাছ।
খাইবার পাসে এসেও লোকে শাড়ি কাপড় সব কেনাকাটি করছে দেখুন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন the one and only Padma Palash.
সেই বিখ্যাত Turkish Ice cream.
আমাকে আপনারা সচরাচর যেখানে দেখেন, বিশেষ করে গুরুদেব রবীন্দ্রনাথের গান দিয়ে শুরু করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
দেখুন সপ্তপদীতে কি পাওয়া যাচ্ছে, দশ রকম ননভেজ স্টার্টার তিনশো টাকা।
সেই ছোটবেলায় এখান থেকে খুব বিরিয়ানি খেতাম, শব্বিরের বিরিয়ানি।
চলে এসেছি আমরা বিজলি গ্রিলে।
অনেক ঘোরাঘুরি হয়ে গেল, কিন্তু আজকে স্যাটারডে বলে আনফর্চুনেটলি কিচ্ছু খেতে পারলাম না। আর মিষ্টি তো আমরা খুব একটা পছন্দ করি না,
আজকে খাইনি তো কি হয়েছে, কালকে খাবো।
কালকে খাবো। তাহলে চলুন এবার বেরোই। খাইবার পাস থেকে বেরিয়ে পড়লাম। আশা করি এই ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। সুন্দর করে সবকিছু দেখানোর চেষ্টা করেছি, যদিও সাংঘাতিক ভিড় ছিল। তো তাহলে বলি thank you so much for watching Raya Anish Vlogs. খুব শিগগিরই আবার নতুন একটা ভ্লগ নিয়ে দেখা হবে, কথা হবে। Till then take care and good night everyone.